সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল ACP প্রদ্যুম্ন। না ফেরার দেশে চলে গেল অভিনেতা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। CID র ACP প্রদ্যুম্নের অভিনয় সব আর ভালো লাগতো। প্রদ্যুম্ন সাহেব অর্থাৎ Shivaji Satam সরেছেন CID থেকে সম্প্রতি। জানিয়েছেন তিনি কয়েকদিনের ছুটি নিয়েছিলেন, কিন্তু নির্মাতারা তাকে মেরে ফেলবেন সে কথা কি এবং কেন তারাই বলতে পারবেন। কিন্তু 22 বছর এই চরিত্রে অভিনয় করার পর তার কোনো আক্ষেপ বা কোনো অনুভূতি খারাপ হবে এরকম কিছু ঘটেনি। তিনি বলেন, আমাকে বাদ দিছে, অবসর কাটাবো। প্রদ্যুম্ন সাহেবের জায়গায় আস্তে আস্তে অন্য একজন মানিয়ে নেবে। হিন্দি সিরিয়ালের জনপ্রিয় মুখকে দেখা যেতে চলেছে অন্য কোনো ভূমিকায়, সেটা সামনেই জানা যাবে। তবে সম্প্রতি টেলিপাড়ায় একটা খবর ভাইরাল হয়, প্রদ্যুম্ন মানে এসিপি আয়ুষ্মান কি কি ভূমিকা পালন করবে সামনে, সেটা সামনেই দেখা যাবে CID তে। তবে CID র ACP প্রদ্যুম্ন নাকি বাস্তবে মারা গিয়েছে, এই খবরটি চারদিকে রটিয়ে পড়ে। বন্ধুরা, আমরা খোঁজ নিয়ে জানতে পারি ACP প্রদ্যুম্ন বাস্তবে মারা যায়নি। আসলে CID থেকে তাকে বাদ দেওয়ার পরপরই একটা গুজব রটিয়ে দেয় একটা কুচক্রী মহল, তিনি নাকি বাস্তবে মারা গিয়েছে। বন্ধুরা, CID থেকে বাদ দেওয়ার কারণেই তার এই গুজবটি রটিয়ে পড়ে। CID র সবার প্রিয় ACP SIR বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। তোমরা কে কে ACP স্যারকে মিস করছো CID তে কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।